তোমাদেরকে যেরকম বললাম চিকেনটা একটু আলাদাভাবে করা, ঠিক আছে, মানে একটু ম্যারিনেট করে তারপরে দই ফই দিয়ে করা। তো একটু চিকেনটা খাই।
So hey guys, good morning, welcome back to another vlog. আজকের দিনটা স্টার্ট করছি ঘর থেকে, আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আপাতত দুপুর হয়ে গেছে আর মা রান্না করতে গেছে, একটু রান্না করতে লেট হবে, তো আমি ভাবলাম একটু বাইরের দিক থেকে ঘুরে আসা যাক, চলো। তো দেখা যাক মা কী রান্না করছে, তোমাদেরকে শেয়ার করবো। কিছু একটু ভালো জিনিসই করছে, তো চলো আগে রান্নাঘরের দিকে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কী রান্না করছে। তো আজকে কী রান্না করছো তুমি? কী রান্না করছো?
মাংস হবে।
হ্যাঁ জোরে বল, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আরে এদিকে ঘোরো।
তুই বল, তুই বল। তুই কি দেখবি? আমার কাছে কিছু আছে দেখ।
কি রান্না হবে একটু বলো। মাংস
ছাড় না, ওই দেখ, চাল ওখানে।
মধ্যে হচ্ছে চাল, ঠিক আছে?
এই যে
এই যে কি রকম চাল দেখতেই পাচ্ছ, ঠিক আছে? খুলিয়ে তারপরে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখ, তুই দেখ।
আজ একটু ভালো কিছুই রান্না করছে, গোবিন্দভোগ চাল, ঠিক আছে? হলুদ হলুদ করে রান্না, মানে এখনো রান্না করা না, এখানে ভিজিয়ে দেওয়া রয়েছে। আর এই সাইডে আছে হচ্ছে তোমার মাংস, এখনো কেটে সবে, মানে তো ধুয়েছো নাকি এখনো ধোওনি?
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে।
ধোয়া হয়ে গেছে। তো আজকে করছে হচ্ছে তোমার কি কি বলে ওটাকে, পোলাও আর কষা মাংস, ঠিক আছে?
কষা মাংস।
তো মা রান্না করুক, আমি একটু বাইরে ঘুরে আসি, কারণ অনেকক্ষণ লাগবে টাইম। এদিকে যেরকম ঘি ফি দেখতে পাচ্ছ রয়েছে। তো যাই হোক, অত রান্না বান্না করুক, আর যদি বাড়ি এসে দেখাতে পারি প্রসেসটা কি হয়, প্রসেসটাও তোমাদেরকে দেখাবো যদি বাড়ি এসে দেখতে পারি। তো আমি একটু ভাবলাম বাইরের দিকে ঘুরে আসি, কারণ অনেক টাইম লাগবে ঘরে এখন রান্না করতে। তো যাই একটু বাইরের দিকে, কোথায় যাই কি না যাই শেয়ার করছি সব কিছু।
আবার গরম মশলা।
বজরঙ্গ মে সতরঙ্গ। তো গাইস দেখো, আমি যতক্ষণ বাইরে গেছিলাম তার মধ্যে এই যে আমাদের রান্না কমপ্লিট। পোলাও বলে তোমার এগুলোকে, পোলাও, আর এদিকে হচ্ছে চিকেন, ঠিক আছে?
হুম হুম।
তো এগুলো এখন খাবো, ঠিক আছে? তো গাইস তোমাদেরকে আর প্রসেসিংটা দেখানো হলো না কি করে বানালো বা কি, ঠিক আছে? আমি একটু বাইরে গেছিলাম। তো যাই হোক, আপাতত আমার এখনো চান ধান কিচ্ছু হয়নি, আমি একেবারে খাওয়া দাওয়া করে দেন চান করবো, আগে খেয়ে নিই আর দেন তারপরে চান ধান করে কি করি না করি সব কিছু শেয়ার করবো। daily vlog পাই, আমি ভেবেছিলাম একটা রেসিপি ভ্লগ বানিয়ে দেবো, বাট এরকম পোলাও আর মাংসের ভ্লগ অনেক অনেক রয়েছে, ঠিক আছে? তো ওই জন্য ভাবলাম আর বানাবো না, নর্মাল তোমাদেরকে দেখালাম যে আজকে আমরা কি লাঞ্চ করছি বা কি বানিয়েছে ঘরে। যাই হোক, আপাতত আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন চান ধান করি, দেন তারপরে কি করি সব কিছু শেয়ার করছি, ভ্লগটা দেখো, ঠিক আছে?
এই আতা হ্যায়। আবে ভালো করে নে। আজকে আমাকে দেখতে যদিও ভালো লাগছে, দেখ সাদা সাদা কালো।
চিতা, তারপরে বল,
সীতা সব লোমড়ি লোমড়ো।
এ
ও
বল, হাসছিস কেন?
গাদি গাদি
এবার তুই একটা স্যাভেজ রিপ্লাই দে।
ওরা গালি দিল।
গাইস আজকে সারাদিন কিছু ভ্লগ বানাইনি, ওই খাওয়ার পরে জাস্ট একটা ভ্লগ করছি। আর বাইরে গেছিলাম যেরকম দেখলে, আর এইদিকে রাখা আছে তোমার হচ্ছে কি আবার নতুন করে বানিয়েছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে চিকেন, আজকে খাওয়াটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এই যে ভ্লগটা সেভাবে করিনি, ভ্লগ না করার কেসটা আমি তোমাদেরকে একটু খুলে বলছি, ঠিক আছে? মেনলি একটা আমি জায়গায় অডিশনের জন্য একটা ফর্ম ফিল আপ করেছিলাম অনলাইনে, তো ওখান থেকে আমাকে মেসেজ করে যে এখানে আমাকে অনলাইন অডিশন দিতে হবে। তো আমি একটা video করে পাঠালাম ওখানে। তো সেই video টা যদি দেখতে হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, তাহলে video টা পোস্ট করবো, ঠিক আছে? ছোট্ট একটুখানি video ক্লিপ, অনেক ছোটো, 30 সেকেন্ডেরও না video টা। তো যাই হোক, ওই জন্য আমার একটু মানে ব্যস্ত হয়ে গেছিলাম একটুখানি আগে ওইটার পরে, যে স্ক্রিপ্টটা কী করে পড়ে কী করে আমি অডিশনটা দেবো অনলাইনে, সেটা করার জন্য একটু বেশি ব্যস্ত হয়ে গেছিলাম। মা ধরছিল ক্যামেরা আমার। তো যাই হোক, আপাতত এই জিনিসটা কী দিয়ে ঢাকা ছিল ভাই, এটা দিয়ে আগে ঢাকা, এটা ঢাকা দিই। তো যাই হোক, ওটা করার জন্য আমার একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য আমি video বানাইনি সেভাবে, ঠিক আছে? তো ওইটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর যদি অডিশন দিয়ে আমাকে যদি ভালো লাগে ওদের, তাহলে অবশ্যই ওরা কল করবে। আর আমি জানি না এটা ফেক কি বা ইসে। আর আমার একটু ইন্টারেস্ট আছে মানে সিরিয়াল ফিরিয়ালসের দিকে, আর যারা জানো না তাদেরকে অবশ্যই একটা কথা আমি বলি যে আমি 2015-তে না, দু হাজার, হ্যাঁ, 2015-তে জি বাংলায় কাজ করেছি একবার। তো সেই থ্রুতে আমার একটু আধটু মানে ওখানকার নলেজ রয়েছে যে কিরম কী হতে পারে না হতে পারে। ও যারা জানো না এই জিনিসটা জেনে নাও, আমি তোমাদেরকে প্রথমবারই বললাম। Come here, come here, come here, দেখাও কী রান্না করেছো।
যা তাই খাবি, দুপুরবেলায়ও যা।
আর আমাকে এখনও কোনো রিপ্লাই দিইনি কিছু, বুঝলে?
হুম
আমি এখনও কোনো রিপ্লাই, এটা গরম গরম করবো না, গরম করো খাবো, আর ভালো করে একটু টেস্ট রিভিউ দেবো যে তুমি কীরকম রান্না করেছো।
হুম হুম।
আর বাই the way এটা তোমার নর্মাল চিকেন না, ঠিক আছে? এটা হচ্ছে কি কি করা মা এটাই?
তুই মিষ্টি দই দিয়ে খাস,
ও, মিষ্টি দই দিয়ে ম্যারিনেট করা চিকেন, ঠিক আছে?
টক দই দে না, মিষ্টি দই দিয়ে।
টক দই দিয়ে না, মিষ্টি দই দিয়ে। তোমরা যদি রেসিপি দেখতে চাও তাহলে আবার নতুন করে একটা কিছু বানাবে মা, তো সেটার রেসিপি আমি দেখিয়ে দেবো অবশ্যই। এটা আগে গরম করুক, গরম করার পরে খাবো, দেন তোমাদেরকে একটু শেয়ার করবো কীরকম হয়েছে কি না হয়েছে। তো গাইস এই হচ্ছে আজকে রাতের আমার ডিনার, ঠিক আছে? একটা চিকেনের লেগ পিস আছে, একটা ব্রেস্ট আছে, আর এদিকে হচ্ছে পোলাও, ঠিক আছে? তো আমি চিকেন বেশি খাই না, অল্পই খাই। এখানে একটু ঝোল নিয়ে নেবো, দেন তোমাদেরকে একটু খাবারের রিভিউ আর টেস্টটা দিই, ঠিক আছে? তো গাইস এই হচ্ছে আজকে রাতের ডিনার, ঠিক আছে?
থালা আসতো না, থালা আসতো না।
এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো যাই হোক, আমি তোমাদেরকে টেস্ট রিভিউ দিই। এখান থেকে একটু গ্রেভির সাথে নিয়ে হালকা একটু টেস্ট নিয়ে আগে। দারুণ হয়েছে। তোমাদেরকে এরকম বললাম চিকেনটা একটু আলাদাভাবে করা, ঠিক আছে? মানে একটু ম্যারিনেট করে তারপরে দই ফই দিয়ে করা। তো একটু চিকেনটা খাই, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একটু গরম হলে ভালো হতো, গরম করোনি কেন?
গরম করলাম তো এক্ষুনি।
তো যাই হোক, একটু চিকেনের সাথে একটু গ্রেভির সাথে নিয়ে
সিরিয়াসলি অনেকদিন পর পোলাও খাচ্ছি, আর বাকিটা শেষ করে দেন তোমাদের সাথে এসে বলছি।
তো গাইস এই জাস্ট সবেমাত্র খেয়ে দিয়ে উঠলাম, আর আজকের খাওয়া দাওয়াটা একদম দারুণ ছিল। আজকে সারাদিনে পোলাও আর চিকেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের video টা ছোট্ট একটু video এখানে এন্ড করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও সাবস্ক্রাইব করার পর, সাবস্ক্রাইব করার আগে হবে না ওটা, ঠিক আছে। আজকের video এখানে এন্ড করলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য ব্লগের সাথে। টাটা, টেক কেয়ার, বাই বাই, সবাই সুস্থ থাকো, দেখতে থাকো আমার ব্লগ। আর যদি অডিশনে চান্স পেয়ে যায় তাহলে সবাইকে জানাবো অবশ্যই, আর যদি ভালো একটা কাজ পাই তাহলে তো ডবল কন্টেন্ট আসবে, ঠিক আছে। তো যাই হোক, আপাতত আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all, tata.